জাতীয় নিরাপত্তা গোয়েন্দা রিপোর্টে দু হাজার আঠারো সালে আওয়ামী লীগের জন্য যে ভ'য়ং'কর বার্তা ছিল। দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে একটি জরিপ করেছিল জাতীয় নিরাপত্তা গোয়েন্দা। সেই প্রতিবেদন অনুযায়ী আওয়ামী লীগের মাত্র বাইশটি আসনে জয় নিশ্চিত ছিল। বাকি আসনে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি ও অন্যান্য দলের জয়ের সম্ভাবনা দেখিয়েছিল সংস্থাটি। এরপর গোয়েন্দা সংস্থার প্রতিবেদন ও পুলিশের যাচাই বাছাইয়ের পর নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের মনোনীত করে পতিত সরকার। যাচাই প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছিল ব্যক্তি ও পরিবারের রাজনৈতিক সংশ্লিষ্টতা। এর আগে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির নির্বাচন বর্জন করে বিএনপি সহ বেশিরভাগ নিবন্ধিত দল। দু হাজার আঠারো সালে বহুল আলোচিত সংলাপে শেখ হাসিনার কাছ থেকে সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি পেয়ে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট ভোটে অংশ নেয়। দু হাজার আঠারো সালের রিপোর্টের পরে শেখ হাসিনা পাল্টে যান। ডিসিএসপিদের কারণে ওই ভোট বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ হয়। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশ নেয়নি। সেখানে একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হন প্রার্থীরা। দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশ নেয়। তবে ওই নির্বাচনে ভোটের আগের রাতে ব্যালটে সিল মারার অভিযোগ রয়েছে। দু হাজার আঠারো সালের নির্বাচনে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা প্রয়াত মাহবুব তালুকদার বলেছিলেন, একাদশ সংসদ নির্বাচন ব্যর্থতার গ্লানি। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে জাপানের তৎকালীন রাষ্ট্রদূত ইতো নাওকি এক অনুষ্ঠানে বলেন, আমি শুনেছি গত নির্বাচনে পুলিশের কর্মকর্তারা আগের রাতে ব্যালট বাক্স ভর্তি করেছেন। আমি অন্য কোনো দেশে এমন দৃষ্টান্তের কথা শুনিনি। নির্বাচন কমিশনে গত বছর জুলাইয়ে এক সংলাপে অংশ নিয়ে সংসদের প্রধান বিরোধী দল জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক বলেছিলেন, রাতে কিন্তু কাজটা হয়, হয় মানে কি আমরাই করাইছি, কি বলবো, এটা হয়, এটা হয় না, ঠিক না। সিইসি ইউএনওদের উদ্দেশ্যে বলেন, আপনাদের উপর যে দায়িত্ব অর্পিত হবে সেটি কঠোরভাবে প্রতিপালন করতে হবে। আমরা নির্বাচন কমিশন থেকে বিষয়টি কঠোরভাবে পর্যবেক্ষণ করব। রাতের ভোটের সেই নির্বাচনে সরাসরি যুক্ত ছিলেন তৎকালীন সময়ের সাতান্ন জন ডিসি ও পুলিশের উনষাট জন এসপি। পাঁচ অগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলেও ওই ডিসি এসপিরা ঠিকই প্রশাসনে বহাল তবিয়তে আছেন। আগের সরকার নির্বাচনের পর তাদের ভালো পদায়নও করেছিল। এখন অন্তর্বর্তী সরকারের সময়ও তাদের অনেকেই গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছেন বলে জানা গেছে। তাদের আয়কর নথি যাচাই করে প্রকৃত সম্পদের সঙ্গে মিলিয়ে দেখার উদ্যোগ নিয়েছে সংস্থাটি। নাম প্রকাশ না করার শর্তে এনবিআর এর একজন শীর্ষ কর্মকর্তা বলেন, তাদের বিষয়ে জনগণের একটা চাপা ক্ষোভ ছিল। ফ্যাসিস্ট সরকারের পতনের পর এই ক্ষোভ এখন প্রকাশ্যে। সরকারি এসব কর্মকর্তার বিরুদ্ধে অনেক তথ্য আয়কর গোয়েন্দাদের হাতে এসেছে। তারা এখন যাচাই বাছাই করে কর ফাঁকি সংক্রান্ত বিষয় অনুসন্ধান করবেন। কর ফাঁকি উদ্ঘাটন হলে আয়কর আইন অনুযায়ী শাস্তিমূলক পদক্ষেপ নেবে এনবিআর। আইন অনুযায়ী তখন দুদক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।